হরে কৃষ্ণ। নমস্কার বন্ধুরা, আজ আপনাদের জানাবো বহু প্রাচীনকালে আমাদের হিন্দু শাস্ত্রগ্রন্থে চরিত্রহীন মহিলাদের কি কি লক্ষণ থাকে তা লেখা আছে এবং তাদের কিভাবে চিনবেন তাও লেখা আছে। বন্ধুরা, যারা আমাদের হিন্দু শাস্ত্র ও প্রাচীন গ্রন্থের উপরে বিশ্বাস রাখেন তারাই এই ভিডিওটি দেখবেন, কারণ এই ভিডিওটিতে কিছু বাস্তব কথা বলা হয়েছে যেটা অনেকের নাও পছন্দ হতে পারে এবং কিছু মহিলাদের আবার খারাপও লাগতে পারে। তবে এখানে তাদের উদ্দেশ্যে বলবো যে যেমন হাতের পাঁচটি আঙুল সমান হয় না, তেমনি এই লক্ষণগুলো তাদের মধ্যে থাকলেও তারা ভুল বুঝবেন না। তবে আমাদের প্রাচীনকালেই সাধু ঋষিরা তাদের গ্রন্থে যা লিখে গিয়েছিলেন তার অধিকাংশ সত্য হয়েছে এই বর্তমান কলিযুগে। তাই বন্ধুরা, প্রথমে জানতে হবে চরিত্রহীন মহিলা কাদের বলে। আমরা অনেকেই চরিত্রহীন মহিলা চিনতে পারি না, ফলে ভুল সম্পর্কে জড়িয়ে পড়ি। তাই যারা চরিত্রহীন মহিলার লক্ষণ কি কি হয় জানেন না, তারা এই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে জীবনে অনেক বড় ভুল করা থেকে মুক্তি পাবেন। বন্ধুরা, আবার দেখবেন অনেক ব্যক্তি আছেন যারা এই বিষয়ে অনেকটা অবগত এবং দেখবেন তারা কোনো মহিলাকে পর্যবেক্ষণ করে বলে দিতে পারেন যে মহিলাটির চরিত্র কেমন। তবে বন্ধুরা, চরিত্রহীন মহিলাদের চেনা এতটা সহজ নয়, তবে খুব একটা কঠিনও নয়। তাই সকলকে অনুরোধ, যে ব্যক্তি আমাদের হিন্দু শাস্ত্র মানেন তারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, কারণ অর্ধেক জ্ঞান খুবই ভয়ঙ্কর হয়। আর যারা শ্রীকৃষ্ণের ভক্ত তারা শ্রীকৃষ্ণের কৃপা অর্জন করতে ভিডিওটি একটি লাইক করবেন ও কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখে যাবেন ও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, আমরা চরিত্রহীন মহিলাকে তার স্বভাবে চিনতে পারবো। এই ধরনের মহিলারা কারোর সম্মান করে না এবং খারাপ ভাষার ব্যবহার করে থাকেন। বন্ধুরা, আমাদের হিন্দু ধর্মে মহিলাকে দেবীর দরজা দেয়া হয়। ভগবান মহিলাদের খুব শৌখিনভাবে বানিয়েছেন, কিন্তু যেমন হাতের আঙুল সমান হয় না, তেমনি সব মহিলার স্বভাব, আচার আচরণ, কথাবার্তা সমান হয় না। যে পুরুষের স্ত্রী ভালো হয় সে খুবই ভাগ্যবান হয়, কিন্তু যার ভাগ্যে দুশ্চরিত্র স্ত্রী হয় তার তো কেবল ভগবানই সহায় হয়। বন্ধুরা, চরিত্রহীন মহিলাদের তার নিজের ঘর বা বাইরের সাথে কোনো লেনদেন থাকে না। এই ধরনের মহিলারা তার নিজের স্বামী ছাড়াও বাইরের পুরুষদের সাথে সম্পর্ক স্থাপন করতেও দ্বিধাবোধ করে না। তার নিজের স্বামীর থেকে বাইরের পুরুষদের সাথে মেলামেশা করতে পছন্দ করে।
বন্ধুরা, আমাদের শাস্ত্রে চরিত্রহীন মহিলাদের লক্ষণ সম্বন্ধে বলা হয়েছে। বন্ধুরা, আপনি কোনো মহিলার সাথে সম্পর্কে যুক্ত হবার আগে তার এই অঙ্গগুলি যদি দেখেন তাহলে আপনি আগে থেকেই বুঝতে পারবেন যে সে কোন ধরনের মহিলা, আর আপনি এই মহিলাদের সাথে সম্পর্ক স্থাপনের হাত থেকে রক্ষা পেতে পারেন। বন্ধুরা, চরিত্রহীন কাকে বলে এর বিশ্লেষণ করলে বলা যায় যে যখন কোনো মহিলা বা পুরুষ তার প্রেমী বা স্বামী বা স্ত্রী থাকা সত্ত্বেও অন্য দ্বিতীয় জনের সাথে সম্পর্ক স্থাপন করে তাকে চরিত্রহীন বলা যেতে পারে। বন্ধুরা, চরিত্রহীন মহিলাদের প্রথম লক্ষণ, স্ত্রী যদি বারবার বিনা কারণে বাহানা বানিয়ে গৃহের বাইরে যায় তাহলে এটা চরিত্রহীনতার সংকেত হতে পারে। মহিলাটি একা বাইরে যায় এবং অন্য ব্যক্তির সাথে মিলিত হতে পারে, এটা হলে আপনি তাকে প্রশ্ন করতে পারেন। বন্ধুরা, চরিত্রহীন মহিলাদের তার অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা কিভাবে চিনবেন? হিন্দু ধর্মগ্রন্থ অনুসারে স্ত্রীদের কেউ বুঝতে পারে না। বন্ধুরা, চাণক্য নীতিতে বলা হয়েছে এমনও মহিলা আছেন যারা খারাপ স্বভাব ও ব্যক্তিত্বের কর্মের কারণে তাদের নিজের সাথে যুক্ত লোকেদের খারাপ প্রভাব ফেলে। এই ধরনের মহিলারা কোনো একটি পুরুষকে ভালোবাসতে জানে না। কিছু মহিলার ব্যবহার তার পরিবারের বিনাশের কারণ হয়। এদেরকে আমরা সামাজিক ভাষায় কলঙ্কিনী বলে থাকি। এই ধরনের মহিলাদের চিহ্নিত করা সম্ভব হয় না যতক্ষণ না এটা ব্যাপকভাবে বাড়াবাড়ি হচ্ছে। তাহলে বন্ধুরা, এই মহিলাদের থেকে দূরে থাকবেন। বন্ধুরা, বিখ্যাত প্রসিদ্ধ গ্রন্থ চাণক্য নীতি অনুসারে মহিলার চেহারা দেখে তার ব্যক্তিগত চরিত্র সম্বন্ধে জানার অনেক উপায় আছে। যেমন লম্বা মাথাযুক্ত মহিলারা তার দেওরের জন্য ভালো মানা হয় না, আর বড় পেটযুক্ত মহিলারা তার শ্বশুরের জন্য, আর যাদের কোমরের নিচের অংশ ভারী হয় তারা তার স্বামীর পক্ষে অশুভ মানা হয়েছে। যেই মহিলার কোমর খুবই মোটা হয় সেই ধরনের মহিলারা গৃহের পক্ষে অশুভ মানা হয়। এর বিপরীতে যদি কোনো মহিলার পায়ের পিছনের অংশ অনেক পাতলা হয় তাহলে এই ধরনের মহিলাদের জীবনে অনেক কষ্টের সম্মুখীন হতে হয়। ব্যক্তিত্বহীন মহিলার লক্ষণ। বন্ধুরা, যে মহিলার পায়ের আঙুল মাটিতে পড়ে না আর অনামিকা বা বুড়ো আঙুলটি অন্য আঙুলের তুলনায় অত্যাধিক লম্বা হয়, সেই মহিলারা কথায় কথায় মত পাল্টায়। দুর্ভাগ্যবশত এই ধরনের মহিলাদের স্বভাব খারাপ হয় এবং এদের নিয়ন্ত্রণ করা খুবই কঠিন হয়, আর এদের চরিত্রের উপর কখনো বিশ্বাস করা যায় না।
চরিত্রহীন স্ত্রী চেনার উপায়। বন্ধুরা, এই ভিডিওটিতে আমরা কাউকে ছোট বা বড় করার প্রচেষ্টা করি না, কারণ এর ফলে মহিলাদের সম্মান হানি হয়। এটা শুধুমাত্র বিশ্বাস ও সামান্য জানকারির উপর নির্ভর করে আমাদের এই ভিডিওটি। বন্ধুরা, যে মহিলারা তার নিজের পরিবারের সাথে খারাপ ব্যবহার করে তার চরিত্র ঠিক হয় না। তারা কখনোই তার পরিবারের উপর সঠিক ধ্যান দিতে পারে না, ঘরের কাজও ঠিকমতো করতে পারে না, আর আপনার পরিবারের সাথে সর্বদা বিবাদে লিপ্ত থাকে। এই পরিস্থিতিতে আপনাকে সাবধান থাকতে হবে, কারণ এরা সর্বদা পরিবারের থেকে আলাদা হবার কথা বলে। মুখ দেখে জানুন চরিত্রহীন মহিলা। বন্ধুরা, এই কটি লক্ষণের দ্বারা আপনি চরিত্রহীন মহিলা খুব সহজেই চিনতে পারবেন। যেমন ধরুন, যে মহিলার ঠোঁটের উপর চুল হয় এবং খুব লম্বা হয়, সেই ধরনের মহিলারা তার স্বামীর পক্ষে খুবই অশুভ মানা হয়, কারণ এই ধরনের মহিলারা কখনোই তার স্বামীর প্রতি বিশ্বাসযোগ্য হয় না। এই মহিলাদের স্বামী সর্বদা তার স্ত্রীর কারণে দুঃখী থাকে, তাই এই ধরনের মহিলাদের থেকে দূরে থাকাই ভালো। এই ধরনের মহিলারা মনের মধ্যে ভাবে এক আর মুখে বলে আর এক। এই ধরনের মহিলারা পুরুষের সাথে শারীরিক সম্পর্ক স্থাপনে লজ্জা পায় না। এই মহিলাদের অনেক পুরুষ বন্ধু হয়, আর সে তার চালাকির দ্বারা সবাইকে তার প্রেম জালে ফাঁসাতে পারে। আবার বন্ধুরা, কিছু মহিলারা অনেক চালু প্রকৃতির হয়। এই চালু প্রকৃতির মহিলাদের চিনবেন কি করে? বন্ধুরা, যেই মহিলারা চালু হয় তারা তার স্বামীর সম্মান করে না, তারা ছোট ছোট কারণে তার স্বামীর সাথে ঝগড়া করে। এছাড়াও তারা আলাদা আলাদা পুরুষের সাথেও থাকে। বন্ধুরা, দাঁত দেখেও মহিলাদের আচরণ জানা যায়। যে মহিলার দাঁত অন্য মহিলার তুলনায় খুব বড় বড় ও হালকা সবুজ রঙের হয়, এই ধরনের মহিলাদের কোনো ভরসা নেই। এই ধরনের মহিলারা কখনোই তার স্বামীকে মন থেকে ভালোবাসে না, আর অন্য পুরুষের সাথে সম্পর্ক করতেও দ্বিধাবোধ করে না। আর যদি আপনি এই ধরনের মহিলার সম্পর্কে থাকেন তাহলে সচেতন হয়ে যান, কারণ এর সাথে সম্পর্ক করা আপনার পক্ষে খুবই ক্ষতিকর হতে পারে। এই মহিলারা তার কর্মের দ্বারা আপনার বা আপনার পরিবারকে সমাজের সামনে লজ্জায় ফেলতে পারে। বন্ধুরা, এগুলি ছিল মহিলাদের শারীরিক কিছু লক্ষণ, যার দ্বারা আপনি চরিত্রহীন মহিলা চিনতে পারবেন। বন্ধুরা, তবে 5 মিনিটে এই 5টি কথা দেখে আপনি তার চরিত্র সম্পর্কে জানতে পারেন, তবে সঠিক জানার জন্য তার কয়েকটি স্বভাব দেখাও দরকার। তাহলে আসুন জানি।
চরিত্রহীন মহিলাকে কিভাবে ধরবেন? কোনো মহিলাকে কোনোভাবে ছোট করা অনস্বীকার্য, এর ফলে তার অধিকারের হনন হয়। মহিলাদের দায়িত্ব ও নৈতিক সিদ্ধান্ত আছে যেটা তাকে পালন করা উচিত, কিন্তু তার ব্যক্তিগত পূর্তির জন্য নিজের রাস্তা নির্বাচন করার অধিকারও আছে। যদি আপনি কোনো মহিলার ব্যক্তিত্বকে নিয়ে অনিশ্চিত হন, তাহলে আপনি তার সাথে সোজাসুজি কথা বলতে পারেন ও তার সিদ্ধান্তকে নিয়ে জিজ্ঞাসা করতে পারেন। আর যদি কোনো সন্দেহ থাকে, তাহলে কোনো বয়োজ্যেষ্ঠ ব্যক্তির সাথে পরামর্শ করতে পারেন। তবে কোনো মহিলাকে নিজের ক্ষমতায় ধরা বা তার চরিত্রকে বদনাম করার চেষ্টা অবৈধ বা অনৈতিক হয়, এর ফলে তার ক্ষতি হতে পারে। বন্ধুরা, চরিত্রহীন মহিলাদের কান কেমন হয় জানুন। বন্ধুরা, এই ধরনের মহিলাদের কানে অত্যাধিক চুল থাকে, এদের চরিত্র ঠিক হয় না। এই ধরনের মহিলারা যে কোনো সময়ে তার স্বামীকে ধোঁকা দিতে পারে। বন্ধুরা, আপনি যদি এই ধরনের মহিলার সম্পর্কে থাকেন যার কানে অত্যাধিক চুল আছে, তাহলে একবার বিচার অবশ্যই করবেন, কারণ এই ধরনের মহিলারা পরিবারকে শেষ করে দেয়। এই ধরনের মহিলার সাথে কখনোই সম্পর্ক রাখা উচিত নয়। বন্ধুরা, এইভাবে মহিলাদের চরিত্র সম্পর্কে জানা খুবই সহজ হয়। আবার বন্ধুরা, যে মহিলার পা পিছন থেকে মোটা হয়, সেই ধরনের স্ত্রী ঘর পরিবারের পক্ষে অশুভ মানা হয়েছে, যার ফলে গৃহে সর্বদা অশান্তি লেগে থাকে। তাহলে বন্ধুরা, এবার বিশ্বাসটা সম্পূর্ণ আপনার উপর। আমরা আমাদের প্রাচীন গ্রন্থের তথ্য অনুসারে আপনাদের জানানোর চেষ্টা করলাম। তাই আমাদের প্রচেষ্টা ভালো লাগলে ভিডিওটি একটি লাইক করবেন ও আপনার মূল্যবান বক্তব্য কমেন্টে অবশ্যই জানাবেন ও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। ধন্যবাদ।